It's in. Lautaro, Lautaro Martinez.
কলম্বিয়াকে কাঁদিয়ে কোপার সর্বোচ্চ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। উরুগুয়ের সঙ্গে সমান পনেরো শিরোপা নিয়ে সর্বোচ্চ কোপা জাতীয় তালিকায় যৌথভাবে ছিল আর্জেন্টিনা। তবে টুর্নামেন্টটির আটচল্লিশতম আসরের ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা ঘরে তোলার পাশাপাশি টুর্নামেন্টের সর্বোচ্চ ষোলো শিরোপার মালিক এখন আর্জেন্টিনা। ম্যাচের একমাত্র গোলটি করেন আর্জেন্টিনার তারকা লাউতারো মার্টিনেজ। তার গোলে এক শূন্যতে জিতে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। এর আগে দুই হাজার একুশ সালে কোপার ফাইনালে ব্রাজিলকে এক গোলে হারিয়ে পনেরোতম কোপা আমেরিকার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। সেবার একমাত্র গোলটি করেন ডিমারিয়া। আর এবার কলম্বিয়াকেও ম্যাচের একমাত্র গোলে হারিয়ে শিরোপা ধরে রাখল আর্জেন্টিনা। ম্যাচের একশো বারো মিনিটের মাথায় ডিবক্সের সামনে থেকে লো সেলসো ফ্লিকে বল বাড়িয়ে দেন ডান দিকে থাকা লাউতারোকে। বল পেয়েই এই ফরওয়ার্ড ঢুকে পড়েন বক্সের মধ্যে। তার সামনে ছিলেন কেবল কলম্বিয়ার গোলরক্ষক ভার্গাস। তার মাথার উপর দিয়ে জোরালো শট নিয়ে বল জালে জড়ান ইন্টার মিলানের তারকা মার্টিনেজ। সোমবার যুক্তরাষ্ট্রের মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে নির্ধারিত সময়ের এক ঘন্টারও বেশি সময় পর মাঠে গড়ায় ম্যাচটি। এদিন টিকিট ছাড়াই দর্শকদের মাঠে ঢুকে পড়ার কারণে সময় মতো খেলা শুরু করতে পারেনি আয়োজকরা। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় দর্শকদের নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন মাঠের নিরাপত্তা কর্মীরা। শেষ পর্যন্ত ভোর ছয়টার ম্যাচ শুরু হয় বাংলাদেশ সময় সকাল সাতটা পঁচিশ মিনিটে। ম্যাচের শুরুতেই আক্রমণে যায় আর্জেন্টিনা। প্রথম মিনিটে গঞ্জেলো মন্টিয়েলের ক্রস থেকে হুলিয়ান আলভারেজের হেড গোলবারের বাপাশ মিস করে বাইরে দিয়ে চলে যায়। এরপর পাঁচ মিনিটে লুইস দিয়াজ ও তেরো মিনিট কার্লোস কুয়েস্টা কলম্বিয়ার হয়ে দুটি আক্রমণ করে। বিশ মিনিটে ডিমারিয়ার ক্রস থেকে বাঁ পায়ের শট নেন লিওনেল মেসি। তবে মেসি শট সেভ করেন কলম্বিয়ার গোলরক্ষক কামিলো ভার্গাস। বত্রিশ মিনিটে দারুণ একটি আক্রমণ করে কলম্বিয়া। আর্জেন্টিনার ডিফেন্ডাররা সেটি ব্লক করে দিলেও কর্নার পেয়ে যায় কলম্বিয়া। তবে কর্নার কিক থেকে বল তালুবন্দি করে নেন আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এর তিন মিনিট পর ফের আক্রমণে যায় আর্জেন্টিনা। ডিবক্সের ভিতরে কলম্বিয়ার ডিফেন্ডারদের ড্রিবলিং করে বল নিয়ে আগানোর চেষ্টা করছিলেন মেসি, তবে শেষ পর্যন্ত আর লক্ষ্যে শট নিতে পারেননি। বল চলে যায় মাঠের বাইরে। চোটও পেতে হয় মেসিকে, তবে তখনও মাঠ ছেড়ে যাননি তিনি। চল্লিশ মিনিটে রদ্রিগেজের ক্রস থেকে হেড নেন কলম্বিয়ার জন অ্যারিয়াস, তবে ডান পাশ দিয়ে বল চলে যায়। বিয়াল্লিশ মিনিটে ফ্রি কিক পায় আর্জেন্টিনা, সেখান থেকে কিক নেন মেসি। ডিবক্সের ভিতর আর্জেন্টিনার নিকোলাস দ্বিতীয়ার্ধে খেলতে নেমেই আক্রমণ কলম্বিয়ার। সাতচল্লিশ মিনিটে সান্তিয়াগো অ্যারিয়াসের ডান পায়ের দ্রুতগতির শট গোলবারের ডান পাশ দিয়ে চলে যায়। এরপর কাউন্টার অ্যাটাকে যায় আর্জেন্টিনা। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের অ্যাসিস্ট থেকে ডিমারিয়ার করা বাঁ পায়ের শট সেভ দেন কলম্বিয়ার গোলরক্ষক। চুয়ান্ন মিনিটে গোল করার আরেকটি সুযোগ তৈরি করে কলম্বিয়া। এদিকে ম্যাচের চৌষট্টি মিনিটের ঘটনা হয়তো আর্জেন্টিনা ফুটবলের জন্য দুঃখসহ স্মৃতি হয়ে থাকবে। আক্রমণ ভাগে যখন দলের বিশৃঙ্খল অবস্থা, তখনই ইনজুরিতে পড়তে হয়েছে আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসিকে। নিজেই দৌড়াতে গিয়ে ইনজুরিতে পড়েছেন। তারকা এই ফুটবলারের চোট এতটাই ভয়াবহ ছিল যে তার চোখ দিয়ে অশ্রু প্রায় বেরিয়ে আসছিল। মেসিকে অবশ্য কেউ ফাউল করেনি। এরপর আর তাকে মাঠেই রাখতে পারেননি আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি। বদলি হিসেবে নিকোলাস গঞ্জালেসকে মাঠে নামান তিনি। ম্যাচের পঁচাত্তর মিনিটে বল জালে জড়িয়েছিল আর্জেন্টিনা। মেসির বদলি হিসেবে নামা গঞ্জালেস পেয়েছিলেন জালের নাগাল, কিন্তু অফসাইডের কারণে সেটি বাতিল হয়। পরে আটাশি মিনিটে সুবর্ণ সুযোগ হাতছাড়া হয় আর্জেন্টিনার। ডিমারিয়ার ক্রস গোলবারের সামনে বাড়ান নিকো গঞ্জালেস, কিন্তু জুলিয়াস আলভারেজ সময় মতো পৌঁছাতে পারেননি। সাতাশি মিনিটে ডিমারিয়া আরেকটি ভালো ক্রস দিলেও ক্রিস্টিয়ান রোমেরো বলটা রাখতে পারেননি। শেষ মুহূর্তে কলম্বিয়ার বক্সে পরপর কয়েকটি সুযোগ তৈরি করে আর্জেন্টিনা, কিন্তু কাজে লাগাতে পারেননি ডিমারিয়া। এতে নির্ধারিত নব্বই মিনিটে গোল শূন্য থেকে যায় ম্যাচ। পরে ম্যাচটি গড়ায় অতিরিক্ত সময়ে। এর আগে সেমিফাইনাল পর্যন্ত কোনো অতিরিক্ত সময় ছিল না।